এই হিন্দু ছেলে মালাউনের বাচ্চা ফেসবুকে লেখছে, আম্মা জান আয়েশাকে ছয় বছর বয়সে বিয়ে করে নয় বছর বয়স হতেই শরীরের চাহিদা মেটানোর জন্য আয়েশাকে ঘরে ঢুকিয়েছে। আমরা প্রশাসনের কাছে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, এখন তারা তাল বাহানা করে বলে যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা মামলা করতে গেলাম, সেই জায়গায় বাধা দিল, কয়টা ভুল করে আইডিটা হ্যাক করে নিয়ে করছে। আচ্ছা, আমরা বুঝলাম আইডি হ্যাক করে করলো, আর যাই করে করুক না কেন, সামনে বসে বলতে হতো আমার আইডি হ্যাক হয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। এই জাতি তাদেরকে মাফ করে দিত, কিন্তু তারা নাটক করে, তারা কেন বলে তাকে খুঁজে পাওয়া যায় না? বুঝা যায় এটা চক্রান্ত, নবীকে নিয়ে ষড়যন্ত্র। শত গ্রামের যেই পার্শ্ববর্তী ঝাড় বাড়ি থেকে একটু পশ্চিম দক্ষিণ কর্নারে একজন হিন্দু ছেলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে আপনার আমার নবীর চরিত্রকে নিয়ে। আমরা প্রশাসনের কাছে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, এখন তারা তাল বাহানা করে বলে যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে নবীর বিরুদ্ধে ব্যঙ্গ করলো, চরিত্র নিয়ে কথা বলল, আর যারা তাদেরকে সহযোগিতা করলো তাদের বিচার আল্লাহ যেন আগে করে। কথা বলেন না কেন? নবীর ভালোবাসা নাই আপনার অন্তরে? ঠিকটা একটু জোরে বলা দরকার। যারা সহযোগিতা করলো পালানোর জন্য, আবার যারা বলতেছে তারা উধাও হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না, তাদের বিচারটা যেন আগে হয়। আল্লাহ বলেন আমি ইজ্জত দেই, আমি সম্মান দেই, আমি আমার বেইজ্জতি করি। আল্লাহ যাদেরকে সম্মানে বসাইছে তারা যদি ইনসাফপূর্ণ বিচার না করে, আল্লাহ যেন তাদেরকে স্বৈরাচারের চেয়েও বেশি লাঞ্ছিত করে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আমরা মামলা করতে গেলাম, সেই জায়গায় বাধা দিল, কয়টা ভুল করে আইডিটা হ্যাক করে নিয়ে করছে। আচ্ছা, আমরা বুঝলাম আইডি হ্যাক করে করলো, আর যাই করে করুক না কেন, সামনে বসে বলতে হতো আমার আইডি হ্যাক হয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। এই জাতি তাদেরকে মাফ করে দিত, কিন্তু তারা নাটক করে, তারা কেন বলে তাকে খুঁজে পাওয়া যায় না? বুঝা যায় এটা চক্রান্ত, নবীকে নিয়ে ষড়যন্ত্র। কথা বলেন না কেন? আমাদেরকে পাশে দাঁড়াতে হবে, মুসলমানদেরকে মুসলমানের মতো কথা বলতে হবে। কষ্টে দুঃখে হৃদয়টা ফেটে যায়। আল্লাহর হুকুমে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিবাহ করলেন আল্লাহর নবীজি। কয় বছর বয়সে? কথা বলেন না কেন, কয় বছর?
আম্মা জান আয়েশাকে চল্লিশ বছর বয়সে, ছয় বছর বয়সে, ছয় বছর বয়সে বিয়ে করলেন। এই হিন্দু ছেলে মালাউনের বাচ্চা ফেসবুকে লেখছে, আম্মা জান আয়েশাকে ছয় বছর বয়সে বিয়ে করে নয় বছর বয়স হতেই শরীরের চাহিদা মেটানোর জন্য আয়েশাকে ঘরে ঢুকিয়েছে। বিশ্বাস করেন, নবীজির যদি শরীরের প্রতি আগ্রহ থাকতো, পঁচিশ বৎসরের টকবগে যুবক, চল্লিশ বৎসরের বিধবা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করতেন না, কারণ মক্কাতে আরো সুন্দরী নারী ছিল, তাদেরকে বিয়ে করতে পারতো কিনা। আমাদেরকে সতর্ক হতে হবে। কোন মালাউনের বাচ্চা হোক আর মুসলমানের সন্তান হোক, যেই হোক না কেন, নবীরকে ইশারা করে ইঙ্গিত করে কথা বললে তার জিহ্বা টেনে কুকুরকে খাওয়ানো হবে। তারপরে মামলা হবে না হামলা হবে, জেল হবে না ফাঁসি হবে, পরে দেখা যাবে। কথা বলেন না কেন? নবীর বিরুদ্ধে গেলে কোনো আপোষ নাই, কোরআনের বিরুদ্ধে গেলে কোনো আপোষ নাই, ইসলামের বিরুদ্ধে গেলে কোনো আপোষ নাই। এটা মালাউনের বাচ্চা হোক আর খ্রিস্টানের বাচ্চা হোক আর হিন্দুর বাচ্চা হোক আর নিজের জন্মদাতা পিতা হোক, কোনো ছাড় নাই। কথা বলেন না কেন? জন্মদাতা পিতাও যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে কোনো ছাড় হবে না। আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করবে আর আমরা ঘরে বসে গরুর গোস্ত নিয়ে আমরা বড় ব্যস্ত হয়ে পড়েছি, আর ওইদিকে নবীর চরিত্রকে নিয়ে তারা বাজে মন্তব্য করে, এটা হতে পারে না। কথা বলেন, কথা ঠিক কিনা? আমাদেরকে তাল বাহানা বোঝানো হচ্ছে যে উধাও হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। এই কথাগুলি মিডিয়ায় যাবে। আমরা এই জন্য আরো শক্ত ভাষায় কথা বলতে চাই, যারা দায়িত্বশীল তারা যদি পদক্ষেপ না নেয় আর ওই যুবককে যদি খুঁজে পাওয়া যায়, তার জিহ্বা টেনে আগে কুকুরকে খাওয়ানোর পরে যা হবার হবে। কথা বলেন না কেন? কারণ এটা আমার থানা, আমার ইউনিয়ন, আমার পার্শ্ববর্তী এলাকায় আমার নবীকে নিয়ে কথা বলবে আর আমরা চুপ করে থাকবো, এটা হতে পারে না। এই জন্য হিন্দু হোক আর মুসলমান হোক, এটা আমরা বুঝি না। আমরা চাই আমার নবীকে আমরা জীবনের চেয়েও বেশি ভালোবাসি, ঠিক কিনা? আমার সন্তান চলে যাক কোনো দুঃখ নাই, আমার স্ত্রী চলে যাক কোনো দুঃখ নাই, আমার মা বাবা কি বললো এটা দেখার কোনো দুঃখ নাই, এটা বলার কোনো চিন্তাও নাই, কিন্তু রসুলকে নিয়ে কটূক্তি করলে তার জিহ্বা টেনে ছিঁড়া হবে। এটা আপনার আমার সমাজেও যদি কেউ করে এরও বিচার হবে। এই জন্য আসুন আমরা যে যেখান থেকে পারি, যেভাবে পারি, এর প্রতিবাদ আমাদের করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই?
আপনি গরুর গোশত খাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী শুনে আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী শুনে চোখের পানি ছাড়লেন আর বলতেছেন, আহা গো, আহা গো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যদি ইসমাইল কুরবানি হয়ে যেত আমাদের সন্তানগুলিকেও দেওয়া লাগতো। এই আহা করে আল্লাহ বাঁচাই দিয়েছে ইসমাইলকে। এই কথা বলে আর কতকাল ঘুমিয়ে থাকবেন আর কাটাবেন? আর এইদিকে ইহুদি খ্রিস্টানেরা তারা ষড়যন্ত্র করে ইসলামকে নিয়ে তারা বাজে মন্তব্য করতেছে। এই চোখের পানি ফেলানোর কোনো দাম নাই যদি আপনার ভিতরে রসুলের প্রেম না থাকে, রসুলের ভালোবাসা না থাকে। আপনি হাবিল কাবিলের ইতিহাস শুনে চিন্তা করতেছেন, আহারে হাবিল শহীদ হয়ে গেল, হাবিলকে শেষ করে ফেললো কাবিল, আহা কি হয়ে গেল। এই কথা শুনে আপনি চোখের পানি ফেলালেন আর কুরবানি ঈদের নামাজ পড়ে কুরবানি করে ইচ্ছা মতো গরুর গোস্ত খাইলেন, নবীর চরিত্রকে নিয়ে ব্যঙ্গ করলো, আপনি প্রতিবাদ করলেন না, আপনার ভিতরে চার পয়সা ইমানের দাম নাই। কথা বলেন কথা ঠিক কিনা? কারণ নবীর পিছনে আব্দুল্লাহ বিন উবাইও নামাজ পড়েছে, কোনো ফায়দা হয় নাই। নবীজিকে ভালোবেসেছেন চাচা, কোনো ফায়দা হয় না ঈমান না আনার কারণে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা অনেক ভালোবাসা দিয়েছেন ছোট্টবেলায়, ঈমান না আনার কারণে তারা জান্নাতি হতে পারে নাই, জাহান্নামী হয়েছে। তা আপনার ভিতরে যদি ঈমান থাকে আর রসুলের ভালোবাসা থাকে, কোরআনের বিরুদ্ধে কথা বললে তার প্রতিবাদ আপনাকে আমাকে করতেই হবে। কথা বলেন না কেন? আল্লাহ সম্মান দিয়েছে আপনাদেরকে, সম্মানের চেয়ারে বসেছেন যারা, আমরা তাদের কাছে অনুরোধ শুনতে বলতে চাই, সম্মানের চেয়ারে আছেন যারা, তারা অতি শীঘ্রই আইন পাশ করা হোক যে আমার ইসলামকে নিয়ে ব্যঙ্গ করলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের এই দেশকে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে পরিচালনা করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, যারা ইসলামের বিরুদ্ধে, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহ তোদের হাজার বৎসরে আগেই জানাই দিয়েছেন সূরাতুল কলামের তেরো নম্বর আয়াতে, উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা জারজ সন্তান। যারা নবীর চরিত্র নিয়ে কথা বলে তাদের নিজের চরিত্রটাই তো ঠিক নাই। কথা বলেন না কেন? তার বাবা আর মাকে যদি জিজ্ঞাসা করা হয়, মা আমার আব্বাকে নামে তো সাইনবোর্ড দেখা যায়, এটা আসলে এটা না কোনটা? তার চরিত্রের সমস্যা আছে, তার জন্মে ভেজাল আছে। এটা কার কথা? কথা বলেন না কেন, কার? আল্লাহ নিজে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, তারা জারজ, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর চরিত্র নিয়ে কথা বলে, এত বড় সাহস, এই দেশে নবীর বিরুদ্ধে কথা বলে থাকা যাবে না। কথা বলেন কথা ঠিক কিনা? এজন্য যে যেভাবে পারেন অন্যায়ের প্রতিবাদ করতে রাজি আছেন আপনারা? সকলে বলেন রাজি আছেন? প্রয়োজন হলে এই মোবাইল দিয়ে আপনাদের অন্যায়ের প্রতিবাদ করতে হবে, রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, বলেন আল্লাহ, সকলে বলেন না আল্লাহ, আমার নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে যদি আমার দেশে বাজে মন্তব্য কেউ করে, তাদের বিচার আমরা চাই। দুনিয়াতে যারা দায়িত্বশীল আছে তারা যদি না করে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি তাদের সহ ভালো করে বিচার করিও। সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের চাওয়া আশাকে কবুল করুক, সকলে বলেন আমিন। এটা হচ্ছে পশ্চিম দেবারুপাড়া বলে ঝাড়বাড়িতে। পশ্চিম দেবারুপাড়া চেনেন আপনারা? ওই যে হিন্দু কিছু বাড়ি আছে না মালাউনের বাচ্চাদের, ওই মালাউনের বাচ্চাদের এলাকারই একজন ভ্যান চালকের সন্তান, তিনি এই স্ট্যাটাস দিয়েছে নবীর চরিত্র নিয়ে। আপনাকে আমাকে সতর্ক হতে হবে, যারা এই কাজগুলি করবে তাদের বিরুদ্ধে আপনাকে আমাকে প্রতিবাদ করা লাগবে। লাগবে কিনা? রাজি আছি না নাই? আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের মুজাহিদ হিসাবে, ইসলামের মুজাহিদ হিসাবে কবুল করুক। সকলে বলেন আমিন। আল্লাহ যেন আল্লাহর প্রদত্ত সম্মান, ইজ্জত আল্লাহ যেন আমাদেরকে বাড়িয়ে দেয়। সকলে বলেন না আমিন।